আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ডায়াবেটিস থেকে মুক্তি মিলবে চিরতরে কোনো প্রকার ওষুধ ছাড়াই। প্রিয় দর্শক, আজকে জানব ডায়াবেটিস রোগ থেকে মুক্তি মিলবে চিরতরে কোনো প্রকার ওষুধ ছাড়াই। বন্ধুগণ, জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে একটি রিপোর্ট বা জরিপে দেখা গেছে যে বাংলাদেশে মোট ডায়াবেটিসের আক্রান্ত সংখ্যা প্রায় এক কোটি দশ লাখেরও বেশি। এদের মধ্যে আঠারো থেকে চৌত্রিশ বছরের বছরের বেশি রোগীদের সংখ্যা আর চুরাশি লাখ। এরপরে যেসব লক্ষণ দেখলে আমরা বুঝতে পারি ডায়াবেটিস হয়েছে। নাম্বার ওয়ান, ঘন ঘন প্রস্রাব, পিপাসা লাগা, শরীর দুর্বল লাগা, মাথা ঘোরা ভাব, ওজন দিন দিন কমে যাওয়া এবং ক্ষুধা বেড়ে যাওয়া। সময় মতো খাওয়া না হলে রক্তের শর্করা কমে হাইপো হওয়ার সম্ভাবনা থাকে এবং মিষ্টি জাতীয় খাবার জিনিসের আকর্ষণ বেড়ে যাওয়া। কোনো কোনো কারণ ছাড়াই অনেকের ওজন অনেকাংশে কমে যায়। শরীর ক্ষত বা কাটাছেঁড়া হলে দীর্ঘ না সেরে এবং না শুকাইয়া ঘাও দিন দিন পাকতে থাকে। চামড়া শুষ্ক, খসখসে, চুলকানি ভাব, মেজাজ খিটখিটে হয়ে যায়। আর এসবের কারণেই ডায়াবেটিস পরীক্ষা না করার কারণে রোগ অনেকাংশে বেড়ে যায়। তা আজকে বিনা ঔষধেই শুধুমাত্র কিছু প্রাকৃতিক খাবার খাওয়ার মাধ্যমে ডায়াবেটিস, রক্তের সুগার ওষুধ ছাড়াই একদম আপনার কমে যাবে, ওষুধ খাওয়া লাগবে না। নাম্বার ওয়ান, জামবিজ চূর্ণ। সকালে খালি পেটে এক থেকে দেড় চা চামচ জামবিজ চূর্ণ পানিতে গলে খেতে পারলেই আলহামদুলিল্লাহ সুগারটা কমে যাবে। পাশাপাশি মেথি চূর্ণ বা আনাম মেথি রাতে ভিজিয়ে রেখে সকালে মেথি সব পানি চাবায় চাবায় খেতে পারলে বেশি ভালো ভালো ফল পাওয়া যায়।
এছাড়াও আরেকটি মশলার কথা বলবো, যে মশলা বা আপনাদের ঘরে সবার ঘরে থাকে, যে মশলা ছাড়া বিশেষ করে রোস্ট বা গরু মাংস বা বিরিয়ানিতে টেস্ট বা স্বাদ লাগে না, সে মশলা একটু পরে বলতেছি। এই এমন একটি মশলা যে মশলা খাওয়ার মাধ্যমে ডায়াবেটিস বিশ বাইশ বা পঁচিশ হয়ে গেছে, কোনো অংশ কমতেছে না, তারা মশলার পাউডার করে খেতে পারলেই সুগারটা একদম গড়ি কাটার মতো খুব দ্রুত নেমে যাবে। কি মশলা? সেটি হলো দারচিনি চূর্ণ। বন্ধুগণ, ডায়াবেটিস হয়ে গেছে গা, কমানো কোনো মানে বাসা পাচ্ছেন না বা চেষ্টা করে কম কমতেছে না, তাদের জন্য গুড মেডিসিনও দারচিনি চূর্ণ। তাই আপনি দারচিনি চূর্ণ কিভাবে খাবেন? আমরা যেভাবে রং চা খাই আমরা, অর্থাৎ গরম পানিতে, ফুটন্ত পানিতে যেমন আমরা চা পাতা দিয়ে থাকি, ঠিক ফুটন্ত পানিতে এক চা চামচ দারচিনি গুঁড়ো দিয়ে বেশি করে জাল করে অন্তত দশ পনেরো মিনিট রেখে দিবেন। এরপরে চুলা আঁচ কমায় দিয়ে ঠান্ডা করে চার মতো করে খেতে পারলেই আপনার সুগার আস্তে আস্তে কমে যাবে এবং কি গড়ি কাটার মতো খুব দ্রুত কমে যাবে। তাই এই তিনটি খাবার খাওয়ার মাধ্যমে আপনার ডায়াবেটিস, রক্তের সুগার এবং শরীরের বিভিন্ন সমস্যা থেকে সমাধান মিলবে। নাম্বার ওয়ান, বিশেষ করে মেথি চূর্ণ, নাম্বার টু দারচিনি চূর্ণ, নাম্বার থ্রি আপনার জাম্বি চূর্ণ, মেথি চূর্ণ, আর হলো আপনার দারচিনি চূর্ণ। এই তিনটি খাবারে ডায়াবেটিস সুগার লেভেল কমে যাবে এবং ডায়াবেটিস যাদের হয়ে গেছে গা তাদের ওষুধ খাওয়া লাগবে না, বিনা ওষুধে এই তিনটি খাবার খাওয়ার মাধ্যমে ডায়াবেটিসটা একদম কমে যাবে, ওষুধ আলাদা করে খাওয়া লাগবে না। তো বন্ধুগণ, আজ আর নয়, সকলের সুস্থতা কামনা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।